আজকে আপনাদেরকে এক জীবিত প্যান্ডেল দেখাবো। জীবিত প্যান্ডেল বলার একটাই কারণ হয়েছে, এই প্যান্ডেলটা 8000 গাছ দিয়ে বানানো হয়েছে।
হ্যালো ফ্রেন্ডস, প্রতিবার মতো নতুন একটা ভিডিও নিয়ে আমি হাজির। আর আজকে আপনাদের কাছে দেখাতে চলেছি lalabagan nabankur যে পুজো প্যান্ডেল, সেই পুজো প্যান্ডেল। এই পুজো প্যান্ডেল কিন্তু সম্পূর্ণ জীবিত। তার সঙ্গে একবার বলে রাখি, এখানে পুজো প্যান্ডেল জীবিতের সঙ্গে এখানে মা দুর্গা যিনি আছে সেটাও কিন্তু জীবিত। কারণটা আপনাদেরকে একটু পরেই বুঝতে পারবেন কি কারণে আপনাদেরকে এই কথাটা বললাম। তাই এইখানে কি করে আসবেন, কোথা থেকে আসবেন বুঝতে পারছেন না, তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। তাই চলো আর বেশি কথা না বাড়িয়ে দেখা হচ্ছে মূল ভিডিওতে।
আমি এখন দাঁড়িয়ে আছি lalabagan nabankur প্যান্ডেলের ঠিক সামনে। আর এই রোডটা দেখছেন, এটা কিন্তু মানিকতলা হয়ে আসছে। তা আমি কিন্তু মানিকতলা দিয়েই আসলাম এই প্যান্ডেলটা দেখতে। তো এইখানে এসে যেটা দেখতে পাচ্ছেন যে ব্যারিকেডগুলোর জন্য এখানে বাঁশগুলো পোঁতা হচ্ছে। তো এইখানটাতে ব্যারিকেডগুলো দেওয়া হবে। আর উপরে যে স্ট্রাকচারগুলো দেখছেন বাঁশের, এগুলোতে কিন্তু এখন অবধি ব্যানারগুলো লাগানো হয়নি। তো কিছু দিনের মধ্যে কিংবা আজকালের মধ্যে ব্যানারগুলো এগুলো লাগানো হবে। সামনে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু মাটি খোঁড়ার কাজ চলছে জোর কদমে। চলুন এবার আপনাদেরকে একটু সামনে নিয়ে গিয়ে দেখাই এই প্যান্ডেলে কী এবছরের থিম হতে চলেছে। lalabagan nabankur-এর সামনে যেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ওনাদের একটা ব্যানার লাগানো রয়েছে, যেটা লেখা রয়েছে lalabagan nabankur। আর এটা কিন্তু দেওয়া হয়েছে আল্ট্রাটেক সিমেন্টের তরফ থেকে। চলুন এই ব্যানারের পিছনে যে প্যান্ডেলটা আছে, এবার আপনাদেরকে প্যান্ডেলের সমস্ত ভিডিওটা দেখাবো, এবছরে কি গাছের প্যান্ডেল করেছে এনারা সেটা। আমি এখন দাঁড়িয়ে আছি lalabagan nabankur-এর প্যান্ডেলের ঠিক সামনে। এটা হচ্ছে প্যান্ডেলের প্রবেশপথ। তো একবার আপনাদেরকে প্রবেশপথ থেকেই ঢুকে আপনাদেরকে পুরো দেখানোর চেষ্টা করব যে এখানে কত ধরনের গাছ রয়েছে আর কি কি গাছ দিয়ে এখানে পুজো মণ্ডপটা সাজানো হয়েছে। আমার চোখে যতদূর পড়ছে কিন্তু এখানে বাঁশ আর এই গাছ দিয়ে, এই গাছগুলো কিন্তু কোনো আর্টিফিশিয়ালি গাছ না, সব কিন্তু রিয়েল গাছেরই প্যান্ডেল রয়েছে। আর পুরো প্যান্ডেলটা জুড়ে আপনারা দেখতে পাবেন এখানে গাছের মেলা। আমি এখন এই প্যান্ডেলটা দেখাতে আপনাদেরকে দিনের বেলায় এসেছি। একবার ভেবে দেখুন আপনারা এই প্যান্ডেলটা যারা রাত্রিরে দেখতে আসবেন তখন কত সুন্দর লাগবে এই গাছগুলো। এক একটা গাছের পাতা যে কী সুন্দর লাগবে রাত্রির বেলায় আলোর মধ্যে, তো সেটা আপনারা রাত্রিরে আসলেই তো বুঝতে পারবেন। এখানে শুধু গাছ নয়, মিডিলে মিডিলে কিন্তু দেখা যাচ্ছে কিছু কিছু জায়গায় মাশরুমেরও কিন্তু এখানে প্যাকেটগুলো রাখা রয়েছে। আর এদিকটায় দেখুন, এইখানটা একটা বাঁশ দিয়ে কিন্তু এখানে মাচা টাইপের বানানো হয়েছে, এর উপরেও কিন্তু কিছু গাছ রয়েছে যেগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। সাইড দিয়ে কিন্তু সারিবদ্ধভাবে একের পর এক গাছ কিন্তু এখানে সাজানো রয়েছে, ছোট থেকে বড়। এখানে বিভিন্ন ধরনের আপনারা গাছ পেয়ে যাবেন, যেটা আপনাদেরকে প্রথম থেকে দেখিয়ে আসছি। আর এখানে কত ধরনের গাছ আছে সেটা তো আমি গুনে শেষ করতে পারবো না। আপনারা যদি কেউ এই পুজো প্যান্ডেল দেখতে আসেন তো আপনারা পারলে একবার গুনে নেবেন। এতক্ষণ ধরে আপনাদেরকে প্যান্ডেলের দর্শন করালাম, এবার আপনাদেরকে দর্শন করাচ্ছি মা দুর্গার। মা দুর্গার নিচে দেখতে পাচ্ছেন দুটো মহিষাসুর রয়েছে। আর এই জায়গাটায় দেখতে পাচ্ছেন কার্তিক ঠাকুর, গণেশ ঠাকুর এবং সরস্বতী ঠাকুর যে যার বাহনের উপরে দাঁড়িয়ে রয়েছে। আর এই জায়গাটা একবার দেখাবো, এগুলো কিন্তু কাজ চলছে, ওই জন্য আমি এর উপরে যেতে পারছি না, না হলে আরও সামনে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতাম। আর মা দুর্গাটাকে যেটা দেখলেন, এটা কিন্তু পুরো দেখতে পাচ্ছেন পাতা দিয়ে ঢাকা রয়েছে।
এগুলো কিন্তু দেখে পুরো এক একটা গাছের রিয়েল পাতা বলেই মনে হচ্ছে। এবার আপনাদেরকে প্যান্ডেলের উপর দিকটা দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের বাঁশ এবং সমস্ত ধরনের যে কত ধরনের এখানে গাছ রয়েছে সেই দিয়ে কিন্তু এখানে প্যান্ডেলটা সাজানো হয়েছে। এবং মায়ের যেই পরনে যেই শাড়ি, এখানে কিন্তু শাড়ি দেওয়া নেই, এখানে কিন্তু গাছের পাতা দিয়ে মায়ের কিন্তু অলংকার থেকে শুরু করে মায়ের যে ডেকোরেশনটা পুরোপুরিভাবে গাছের পাতা দিয়েই করা হয়েছে। তো বুঝতেই পারছেন আমি কেন এই প্যান্ডেলটা প্রথমে যখন ঢোকার মুখে আপনাদেরকে বলেছিলাম যে এখানে কিন্তু জীবিত প্যান্ডেল, এই কারণে দেখুন চার সাইডে কত গাছ দিয়ে কিন্তু, আর আমরা সবাই জানি যে গাছের জীবন আছে, তার মানে এই প্যান্ডেলটারও জীবন আছে।
আজকে আপনাদেরকে দেখালাম জীবিত প্যান্ডেল। জীবিত প্যান্ডেল বলার কারণ একটাই হচ্ছে যে প্যান্ডেলে কিন্তু চারদিকে কিন্তু গাছ দিয়ে মোড়া রয়েছে, আর এখানে কত হাজার গাছ রয়েছে সেটা আপনারা গুনে শেষ করতে পারবেন না। আর জীবিত প্যান্ডেলের সঙ্গে কিন্তু এখানে আপনাদেরকে দেখালাম এখানে জীবিত প্রতিমা। জীবিত প্রতিমা বলার কারণ হচ্ছে আমার একটাই, যে এখানে প্রতিমাটা যেটা রয়েছে সেটা কিন্তু পুরো গাছ দিয়ে ঢাকা রয়েছে, যেটা আপনি পিছনে যেটা রাখা রয়েছে, এবং প্রতিমাটাকে পুরো সাজসজ্জা যেটা করা হয়েছে সেটা কিন্তু পুরো গাছের পাতা দিয়ে ডেকোরেশনটা করা হয়েছে।
উপর থেকে নিচ অবধি আমি যেদিকেই দেখছি শুধু এখানে গাছই আমার চোখে পড়ছে, কারণ এখানে বিভিন্ন ধরনের গাছ দিয়ে এই প্যান্ডেলগুলো বানানো রয়েছে। আর এইখানকার ক্লাবের কাউকে জিজ্ঞেস করে নেবো একবার যে এখানে কত ধরনের গাছ কিংবা এই প্যান্ডেলটা কবে ওপেনিং হবে সাধারণ মানুষের জন্য। একবার চেষ্টা করব যে এই ক্লাবের আমি কারোর সঙ্গে একবার কথা বলে আপনাদের সামনে সেই ভিডিওটা একবার শেয়ার করার জন্য।
তো আমরা এখন চলে এসেছি যে পুজোর যেই কর্মকর্তা রয়েছে তার মধ্যে একটা দাদার সঙ্গে এখন আমরা কথা বলে নেব। তো দাদা, এইবারে আপনাদের পুজোর যে থিমটা দেখছি এই ব্যাপারে যদি এবার আপনি কিছু যদি একটু বলেন।
আমাদের এবছরের থিম হচ্ছে, থিমের নাম হচ্ছে লালা বাগানে নবাঙ্কুর। আর আমাদের পুজোর নাম হচ্ছে lalabagan nabankur। আর এই পুজো মণ্ডপ যিনি করেছেন শিল্পী প্রশান্ত পাল। আমাদের এই প্যান্ডেলটা ৮,০০০-এর উপরে গাছ দিয়ে প্যান্ডেলটা করা হয়েছে। আর পুরো প্যান্ডেলটা করতে আমাদের প্রায় এক বছরের মতন সময় লেগেছে। প্যান্ডেলটা ৩ মাসে, কিন্তু গাছগুলোকে রক্ষণাবেক্ষণ করে এক বছর ধরে আমরা রক্ষণাবেক্ষণ করিয়েছি। আর এই গাছের উপর বেস করে পুরো প্যান্ডেলটা পুরো মানে ন্যাচারাল, কোনো আর্টিফিশিয়াল কিছু নেই, ইউজ করা হয়নি। এই উপরেই প্যান্ডেলটা বেস করা।
ভিতরে একবার আপনাদের দেখাবো, গিয়ে দেখাবো যে পুরো গাছ কিন্তু এখানে কিন্তু কোনো আর্টিফিশিয়াল গাছ এখানে রাখা হয়নি, সম্পূর্ণ কিন্তু এখানে পুরো ন্যাচারাল যে গাছগুলো হয় সেই গাছেরই পুরো প্যান্ডেলটা রয়েছে। তো সাধারণ মানুষ আপনাদের এই প্যান্ডেলটা দেখতে আসবে, তো আসার যে রুটটা রয়েছে সেটা যদি একবার বলে দেন।
আপনি যদি গিরিশ পার্ক থেকে আসেন, গিরিশ পার্ক মেট্রো থেকে নেমে যে অটো আছে, আপনি অটো মানিকতলায় আসবেন, মানিকতলা হয়ে আসবেন আরডি স্ট্রিট। আরডি স্ট্রিটে এসে কাউকে বলে জিজ্ঞেস করে নেবেন lalabagan nabankur কোথায়, আর নবাঙ্কুর কোথায় বলে দেবে। তাছাড়াও আপনি যদি অটোতে বলবেন গাছের প্যান্ডেল যাব, এখন পশ্চিমবঙ্গে একটাই প্যান্ডেল গাছের প্যান্ডেল, সেটা হচ্ছে lalabagan nabankur। অটোওয়ালাকে বলবেন গাছের প্যান্ডেল যাবো, আপনাকে ছেড়ে দেবে।
তো আপনাদের এই পুজো প্যান্ডেলটা ওপেনিং কবে থেকে হবে সাধারণ মানুষের জন্য?
৬ তারিখ আমাদের ওপেনিং হচ্ছে, ৬ তারিখের পর সাধারণ মানুষ সবাই দেখতে পাবে।
তো এই প্যান্ডেলটা ওপেনিং করার জন্য ভিআইপি কেউ আসছে?
আমাদের ভিআইপি হচ্ছে পদ্মশ্রী প্রাপক দুখু মাঝি, যিনি গাছ লাগিয়ে পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন,
তার হাত ধরে এই প্যান্ডেলটা আর কি উদ্বোধন হবে।
উদ্বোধন হবে।
তো এতক্ষণ ধরে আপনারা শুনতেই পেলেন যে দাদার সঙ্গে একটু কথা বলে নিলাম, আর কবে ওপেনিং আছে সেটাও একবার আপনাদেরকে জানিয়ে দিলাম। সাধারণ মানুষের জন্য কিন্তু 6 তারিখের পর থেকে আপনারা সবাই এই পুজো প্যান্ডেলগুলো দেখতে পাবেন কিংবা এই ভিতরে প্রবেশ করতে পারবেন। আর এখানে কত ধরনের গাছ রয়েছে সেটা কিন্তু আমি তো দেখে নিলাম, আর আপনারাও একবার পারলে হিসাব করে রাখবেন এখানে কত ধরনের গাছ এবং কি কি গাছ দিয়ে এই পুজো মণ্ডপটা তৈরি করা হয়েছে। আপনারা কে কে এই পুজো প্যান্ডেলটা দেখতে আসতে চান কিংবা কে কে এই পুজো প্যান্ডেলটা দেখার জন্য এক্সাইটেড হয়ে রয়েছেন, আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানাবেন। এখানকার পুজো প্যান্ডেলের ভিডিওটা আপনাদেরকে যতক্ষণ ধরে দেখাবো আপনাদেরকে শেষ করতে পারবো না, কারণ এইটা এত সুন্দরী একটা পুজো প্যান্ডেল। তাই আমি চেষ্টা করব যে সামনে থেকে পিছন অবধি যতটা পারি সংক্ষেপে দেখানোর।
এতক্ষণ ধরে আপনাদেরকে দেখালাম লালাবাগানের যে সার্বজনীন দুর্গা উৎসবটা, সেইটার পুরো প্যান্ডেলের ভিডিওটা। আর এই প্যান্ডেলটা দেখুন পুরো চারদিকে যেটা দেখাচ্ছি আপনাদেরকে গাছ দিয়ে মোড়া রয়েছে। তো এখানে কয়েক হাজার হাজার গাছ দিয়ে এই প্যান্ডেলটা তৈরি করা হয়েছে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আমার ছোট্ট ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা দুর্গা।